সর্বপ্রথম এই ফটোটা নেওয়ার পর আমাদেরকে অনেক সময় ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, এর ব্রাইটনেস বাড়াতে হয়, এর কালার চেঞ্জ করতে হয়, এমনকি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে হয়। বিভিন্ন ধরনের একটা ছবির ওপরে আমরা অ্যাপ্লাই করে থাকি। তো এই অ্যাপ্লাইটা আজকে বিনা কোনো ফটোশপ ছাড়া, বিনা কোনো কোরেলড্র ছাড়া বা বিনা কোনো ইলাস্ট্রেটর ছাড়া আজকে আমরা করে দেখাবো এখান থেকে। কি করে সম্ভব এটা কিন্তু 80% মানুষই কিন্তু জানে না এখনো ট্রিকটা। তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে এলাম যাতে আপনাদের কাজে লাগে। আপনাদের সঙ্গে আছে আমি মনোজ, আপনারা দেখছেন rangpori flex. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে ভিডিওটা হতে চলেছে এটি দারুণ গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা একেবারে মিস করবেন না, সামান্য ছোট্ট কয়েক মিনিটের ভিডিও। ভিডিওটা লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তাই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশন বেলটি অন করে নিন। পরবর্তীতে আপনাদের জন্য দারুণ দারুণ আপডেট আমি নিয়ে আসতে থাকবো এরকম। আর ভিডিওটা শুরুতেই আপনারা একটা লাইক করে দেবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি। তো প্রথমে এখানে লক্ষ্য করে দেখুন, এখানে এডিট ইমেজ বলে কিছু একটা লেখা রয়েছে, এটার উপরে সোজা ক্লিক করে দিন। ক্লিক করার পর এরকম একটা প্যানেল খুলে যাবে। প্যানেল খোলার পর আপনি চাইলে এটাকে ক্রপ করতে পারবেন, ক্রপ অপশানে রয়েছে, আপনি চাইলে এটাকে যেমন খুশি তেমন আপনি ক্রপ করতে পারবেন। ওকে, আপনি চাইলে এটাকে পাসপোর্টও বানাতে পারবেন। আপনাকে পাসপোর্টের জন্য আলাদা কোথাও যাওয়ার দরকার নেই, এখান থেকে আপনি সব কিছু করে নিতে পারবেন। চলুন, এটা পাসপোর্টের মতো হয়ে গেছে। এটাকে যদি চান আপনি সেভ করতে পারেন এখান থেকে। আমি সেভ করছি না, যেহেতু আমি এটা নেব না, তো আমি এটাকে ফ্রি করে দিচ্ছি, এটাকে অরিজিনাল করে নিচ্ছি। আমার যেমন ছিল সাইজ সেরকম কিন্তু আমি করে নিলাম এটাকে, ঠিক আছে। এবারে কি করব, এখানে আপনি চাইলে ইসডু মানে যেগুলো আমাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের রেশিও ব্যবহার হয়ে থাকে সেগুলো আপনি এখান থেকে করতে পারবেন। যেমন এখানে স্কোয়ার রয়েছে, স্কোয়ার আপনি চাইলে করতে পারেন। আপনি চাইলে 9:16 রেশিওতে আপনি চাইলে নিতে পারেন। এখানে যে রেশিওটা রয়েছে আপনি সেটা নিতে পারেন, এই রেশিওটা নিতে পারেন। এগুলো সব কটা রেশিও রয়েছে, যে রেশিওতে আপনার প্রয়োজন পড়বে আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। তো আমি অরিজিনালি করছি, যেহেতু আমি এখন রেশিওটা নিচ্ছি না। ওকে, এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে এর কিছু অপাসিটি দেব, যেমন অ্যাডজাস্টমেন্ট করবো আমরা। তো প্রথমে এখানে দেখুন অ্যাডজাস্টমেন্ট লেখা রয়েছে, অ্যাডজাস্টমেন্টে যাব। এখানে অনেক প্যানেলের এগুলো খুলে গেছে, টুলবারগুলো, যেগুলো আমাদের ভীষণভাবে কিন্তু সাহায্য করতে চলেছে। তো এখানে যে ব্রাইটনেস রয়েছে আপনি চাইলে নিচের দিকে ড্রপ করলে ডার্ক হবে, মানে ব্ল্যাক টাইপের হবে। আর আপনি যদি সামনের দিকে বাড়ান তো ছবির দিকে আপনারা খেয়াল করুন, দেখুন এর ব্রাইটনেস কিন্তু বাড়ছে, ঠিক আছে। বিনা কোনো ফটোশপ ছাড়াই কিন্তু এই কাজটা আপনারা ইজিলি ভাবে করতে পারছেন এখান থেকে। তো আপনার ইচ্ছে মতো আপনি এখান থেকে ব্রাইটনেস আপনি বাড়াতে পারেন। ওকে, তো আমি ব্রাইটনেসটা কমিয়ে রাখলাম। এবার এখানে এক্সপোজের কাজ হলো আপনি প্রথমে এদিকে দেখুন লক্ষ্য করে, এদিকেও কিন্তু সেই ব্রাইটনেসের মতো কিছু একটা দেখা যাচ্ছে যেটা আমাদেরকে ডার্ক মোডে নিয়ে আসছে। আমি যদি এবার এটাকে উপর দিকে বাড়াই তাহলে এখানেও কিন্তু ব্রাইটনেসের মতোই কাজ করছে, কিন্তু একটু আলাদা। সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে ব্রাইটনেস করছে না, শুধু চেহারাটাকে ব্যাকগ্রাউন্ড মানে ব্রাইটনেস করছে। আচ্ছা, এটাই কমিয়ে দিলাম। কন্ট্রাস্টের কাজ আমরা সকলেই জানি যে কন্ট্রাস্ট আমাদের কখন ব্যবহার হয়। আমাদের ছবির ওপরে কন্ট্রাস্ট ব্যবহার হচ্ছে। আপনি চাইলে এদিকে নিচে ড্রপ ডাউন করলে কন্ট্রাস্ট কমে যাচ্ছে বলে এখানে ব্ল্যাক শ্যাডোগুলো দেখা যাচ্ছে আমাদের। কিন্তু আমি কন্ট্রাস্ট যদি আমার ইচ্ছে মতো আমি বাড়াই, ছবি অনুসারে আপনি আপনার মতো করে বাড়িয়ে নেবেন। আচ্ছা, এখানটা কমিয়ে দিলাম। এখানে হাইলাইটসে যদি যাই আমি, তাহলে দেখুন হাইলাইটস কিন্তু আমার ছবিটাই হচ্ছে, মানে সামনে যেটা থাকবে সেটা কিন্তু হাইলাইটস এখানে দেখাবে। আর হাইলাইটস এখান থেকে কমিয়ে দিলে ছবিটাও কিন্তু সেই অনুসারে কমে যাবে। তো আমরা এটাকেও একই জায়গায় রেখে দিলাম। শ্যাডোর কাজ কি, সেটা হচ্ছে ছবির ভেতরে কিছু একটা শ্যাডো এখানে ইফেক্ট দেখা যাবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু অনেক শ্যাডো এখানে পড়েছে ভেতর ভেতর, যেটা রেডের সঙ্গে ম্যাচ হয়ে যাচ্ছে, তার জন্য এরকম মনে হচ্ছে। আপনি চাইলে নিচের দিকে কমালে শ্যাডোটা আরো বুঝতে পারবেন ভালো করে। দেখুন এই যে ওপরে ওপরে পড়েছে এগুলো হচ্ছে শ্যাডো। তো আমরা এই শ্যাডোটাকেও ছেড়ে দিলাম, আপনি আপনার ছবি অনুসারে এটাকে বাড়িয়ে নেবেন। এবার চলে আসুন, এবার যে আমরা দেখাবো সেটা ভিগনিটি। ভিগনিটির কাজ হলো এই, লক্ষ্য করে দেখুন এই চারটে কোণে চারদিক থেকে চারটে ছায়া চলে এলো, মানে শ্যাডো টাইপের চলে এলো। অনেক ছবিতে থাকে দেখবেন লক্ষ্য করে, হয় একটু ব্ল্যাক টাইপের থাকে, নইলে একটু সাদা টাইপের থাকে। তা আপনি যেটা খুশি এখান থেকে কমা বাড়া করে করে নিতে পারবেন। আচ্ছা, স্যাচুরেশনে দুর্দান্ত কাজ হয় এখান থেকে। স্যাচুরেশন আপনি যেমন বাড়াবেন সেরকম কিন্তু এখানে কাজ দেবে, ঠিক আছে? আপনি আপনার মতো করে বাড়িয়ে নেবেন। আচ্ছা, স্যাচুরেশন কমিয়ে দিলে কি হবে, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে, যেটা আমাদের অনেক সময় কাজে লেগে থাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এর জন্য আমাদেরকে ফটোশপে বিভিন্ন মেহনত করতে হয়, তারপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়। হ্যাঁ, শর্টকাটে হয়ে যায়, কিন্তু আমাদেরকে ফটোশপ ছাড়া হয় না। কিন্তু আজকে মজাদার ভিডিওটা হচ্ছে এটাই যে আপনি এই ছবিটা ওপেন করার পর থেকেই কিন্তু করতে পারবেন। ওয়ার্মথের কাজ হলো পুরো ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ছবির একটা কম্বিনেশন তৈরি করে দেবে, যে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে যে লাইটের ইফেক্টটা সেটা ব্যাকগ্রাউন্ডে আসবে, সঙ্গে এখানেও আসবে। এটারও কাজ খুব সুন্দর, আপনি চাইলে কমালে বুঝতে পারবেন। এখান থেকে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেমন আমাদের নাইট মুড বা ডে মুডে যে আমরা কাজ করি কম্পিউটারে, যখন নাইট মুড বা ডে মুড থাকে তখন সেই অবস্থা এটা দেখা যাচ্ছে। দেখুন এটা যখন আমি কমিয়ে নিলাম আমটা, তখন কত সুন্দর দেখাচ্ছে এটা ছবিটা। তো এটাকে আমরা পজিশনে রেখে দিলাম। টিন্টের কাজ হলো পুরো এটাকে পিঙ্ক টাইপের একটু নিয়ে আসবে। তো আমি যেমন নিয়ে আসবো তখন একটু পিঙ্ক আর রেডের ভাবে নিয়ে আসছে, আর নিচের দিকে নিয়ে এলে ইয়েলোর দিকে নিয়ে যাচ্ছে। ওকে, তো এই কাজটা হেভি ভাবে হবে যদি আপনারা করতে পারেন। এবার চলুন, এবার এখানে আছে মার্কআপ ফিল্টার, সরি ফিল্টারে যাব। ফিল্টারে বিভিন্ন ধরনের এখানে দেওয়া রয়েছে, আপনি কোন ফিল্টারে চাইছেন এনাকে। এখানে পাঞ্চ আছে, এখানে গোল্ডেন রয়েছে, এখানে রেডিটেড রয়েছে, এখানে ওয়ার্ম কন্ট্রাস্ট রয়েছে, এখানে ক্লাম রয়েছে, এখানে কুল লাইট রয়েছে, এখানে ভিভিড কুল রয়েছে, এখানে ড্রামাটিক কুল রয়েছে। এবার দেখুন মজাদার ব্যাপার যে এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে চার রকমের। প্রথমে আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আপনি চাইলে এখান থেকে কমা বাড়া করতে পারবেন। অনেক সময় কি হয়, আমাদের ছবি এরকম ধরনের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে থাকে, একেবারে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমাদের প্রয়োজন পড়ে না। এখান থেকে এই যে ছবি কটা সিলেক্ট করেছি এটা তো সেম ইন্টেন্সিটিটাকে, তাহলে কিন্তু এখানে অনেক ইফেক্ট দেখতে পাবেন। তো আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরেই এটা দেখছিলাম, তো আমরা নিচের দিকে নিয়ে এলে আমরা চাইলে এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং সামান্য কালারের মধ্যে রাখতে পারবো। আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কুল, এটাকেও যদি আমরা করি তাহলে পরে একদম কুলভাবে আমরা এটাকে ব্যবহার করতে পারবো। ওকে, এখানে BM black and white warm, এটাকে যদি করে থাকি তাহলে পরে আমরা সোজা এখানে এটাকেও আমরা সেইভাবেই করতে পারবো। দেখুন প্রত্যেকটার কাজ কিন্তু আলাদা আলাদা রয়েছে। এখানে আরেকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রয়েছে, এটাকে যদি কমাই তাহলে পরে দেখুন চেহারার সঙ্গে কত সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, শাড়িটাই শুধু কেবল দেখা যাচ্ছে আপনার কালার টাইপের। আচ্ছা, এখানে ফিল্ম, এখানে বার্ন যদি করি, বার্নে সেই খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ছবিটাকে মার্জ করে দিয়ে দারুণ করে দেখাচ্ছে। আচ্ছা, এটাকে আমরা 100% করে রাখলাম। এখানে রয়েছে ফিল্ম, আগে যে পুরনো সিনেমাগুলো হতো মাঝখানে, তো সেই সব সিনেমাতে যেসব সিনেম্যাটিক গ্রাফিক্সগুলো হতো সেই টাইপের এটাকে দেখাচ্ছে। ওকে, তাহলে এটা আমরা সম্পূর্ণ বুঝতে পেরেছি। অরিজিনাল কপার মার্কআপ, এখান থেকে চাইলে আপনি কিছু একটা লিখতে পারবেন, আমি চাইলে এখান থেকে লিখতে পারবো, আপনি যেটা খুশি সেটা এখানে লিখতে পারেন, ঠিক আছে। আপনি এটাকে যদি মুছতে চান তাহলে পরে এখান থেকে ইরেজ আছে, এখানে টাচ করলে কিন্তু মুছে যাবে, কিন্তু আমি যদি কন্ট্রোল জেড করি তাহলে কিন্তু এটা মুছে যাবে। ওকে, এখান থেকে ব্রাশের একটু বড় সাইজ রয়েছে, আপনি চাইলে এখান থেকে করতে পারেন, আপনি চাইলে এখান থেকেও করতে পারেন। ওকে, কন্ট্রোল জেড করে দিচ্ছি, এটা ব্যাকে চলে এলো। এখানে সেই সামান্য ছোট্ট একটা পেনের মতো ব্যবহার আপনি করতে পারবেন। ওকে, আপনি যেমন খুশি তেমন লিখতে পারবেন। Control Z. এবার হচ্ছে রিটাচ। রিটাচের কাজ হলো, এখানে রিটাচের মতো কাজ একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কোনো স্পটকে ফিক্স করার জন্য। এটা কোনো হয়তো দেখা গেল চেহারাতে ব্রণ আছে, কোনো দাগ আছে, কোনো স্পট রয়েছে, সেটাকে আপনি ফিক্স করতে পারবেন। তো এর তো চেহারাতে কোনো দাগ আমি দেখতে পাচ্ছি না, একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো এর একটা কপালে টিপ রয়েছে, সেই টিপটাকে আমরা মুছে দিয়ে দেখবো যেটা মুছে কিনা। তো এই ব্রাশ সাইজটাকে আমি কমিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আমি শুধু টিপটাকে ব্যবহার করব। আর একটু ছোট করে নিচ্ছি, এই টিপটাকে যদি আমি একবার ক্লিক করি তাহলে দেখুন টিপটা কিন্তু গায়েব হয়ে গেছে। মানে রিটাচের কাজ হলো আপনি স্পটটাকে ফিক্স করতে পারবেন এখান থেকে। দারুণ মজাদার না? আচ্ছা চলুন, এটা তো হয়ে গেছে, আমরা কন্ট্রোল জেড করে আবার পুনরায় নিয়ে চলে এলাম। এবারে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। এটা হচ্ছে সব থেকে মজার বিষয় যে ব্যাকগ্রাউন্ড ইরেজ করার জন্য আমাদেরকে ভীষণভাবে পরিশ্রম করতে হয়। আজকে আপনারা খুব সহজে শিখে যাবেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কোথাও আর যাবার প্রয়োজন নেই, আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এখানে প্রথমে দেখাবো ব্লার। ব্লারে আসার পর দেখুন ছবিটা কিন্তু হাইলাইট হচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হচ্ছে। তো ব্লার ইন্টেন্সিটিটাকে যদি আমি বাড়িয়ে দিই, পুরো কিন্তু এটার যে ব্লার ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু বোঝা যাচ্ছে, শুধু ছবিটাকেই রেখে দিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে ফেলেছে। এটাকে যদি আমরা কমিয়ে দিই তাহলে দেখুন আবার দেখা যাচ্ছে স্পট যেটা ব্যাকগ্রাউন্ডে আমাদের ছিল। তো আমি এটা সেটা করছি না, এটা থাকবে এরকম। আচ্ছা চলুন, এবার হচ্ছে এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব। একবার ক্লিক করলেই ব্যাকগ্রাউন্ড কিন্তু গায়েব। দেখুন কত সহজে খুব তাড়াতাড়ি ছবি যেরকম রেজুলেশন ছিল সেটাই আছে, এখানে রেজুলেশন কমছে না, এটা অল্প রেজুলেশনের ছবি। আর যেমন দেখা গেল যে 1 কেবি ছবির রেজুলেশন সেটা 1 কেবি থাকবে, এতটুকু পয়েন্ট কেবিও কিন্তু কমবে না এখান থেকে। তো এখানে ইরেজ হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড। এবারে আমি যদি চাই কালার রিপ্লেস করতে, এখানে কোনো কালার আমি দিতে চাই, তাহলে আমি এখানে কালার দিতে পারবো, যে কোনো কালার আমি এখান থেকে ব্যবহার করতে পারবো। চলুন আমি কালার আপনাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি। দেখুন যে কোনো কালার আপনি চাইলেই ব্যবহার করতে পারবেন, যে কোনো কালার আপনি চাইলে এখান থেকে ইচ্ছে মতো কালার আপনার ব্যবহার করতে পারছেন আপনি। ওকে, গ্রিন, লাইট ব্লু, যেমন খুশি পার্সেন্টেজ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। এখানে দেখা গেল 20 দিলাম, এখানে 30 দিচ্ছি, আপনি যেমন পার্সেন্টেজে ব্যবহার করবেন সেরকম পার্সেন্টেজে এখানে কালার চলে আসবে। 80। তো এই মজাদার ট্রিকটা কার কার ভালো লেগেছে অবশ্যই আপনারা একটু জানাবেন। আর এরকম ভিডিও আপনারা আরও পেতে গেলে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে তবে এতটুকু।